না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা রয়েছি দিনাজপুরের বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা রয়েছি এনামুল চাচার পারিবারিক খামারে। উনি এখানে বেশ কিছু ষাঁড় গরু নিয়ে উপস্থিত হয়েছেন। আপনারা যারা খামারি আছেন বা খামার প্রত্যাশী আছেন তাদের জন্য এসব ষাঁড় গরু বেশ খামার উপযোগী। তো আমরা চাচার সাথে একটু কথা বলবো। উনি আজকে এই সব গরু প্যাকেজ আকারে অর্থাৎ লটে একসাথে বিক্রি করবেন এবং কেমন দামে বিক্রি করবেন আপনারা বিস্তারিত দেখবেন। আপনারা এখান থেকে দরদাম শুনে আপনারা তার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে কয়টা গরু আজকে রাখছেন?
10টা।
আজকে 10টা গরু রাখছেন।
10টা হলো।
আচ্ছা, এখানে আছে মোট 10টা ষাঁড় গরু। এদের বয়স কেমন? এগুলো
বয়স হবে 18-19 মাস।
18-19 মাস। সবগুলো অদাতালো, সবগুলোই অদাতালো, একবারে নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আচ্ছা, সামনে কোরবানিতে যাবে ইনশাল্লাহ।
25শে কুরবানি।
আচ্ছা, এ 25-এর কোরবানিতে যাবে ইনশাল্লাহ। আপনারা এখানে দেখছেন। আমরা একটু এক এক করে একটু দেখাই। এটা হলো প্রথম, এটা হলো প্রথম।
এটা হলো প্রথম। এই যে দেখেন বাচ্চাটা দেখেন, চামড়া ঢিলা, ওগুলা কম্বলটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কম্বল আছে, চামড়া ঢিলা। এটা হলো 1 নম্বর।
এটা 1 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা পিচি দুটা।
বিচিও দুইটা দুইটা।
আচ্ছা, ঠিক আছে। পরেরটা আমরা একটু দেখি।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা।
এটা হলো ফ্রিজিয়ান। আচ্ছা, চামড়া ঢিলা, বেশ সুন্দর।
এই যে চামড়া ঢিলা,
আচ্ছা, এগুলোর সবগুলোই নিখুঁত এবং সুস্থ সবল।
সুস্থ সবল, কোনো খুন নেই।
আচ্ছা, কোনো খুঁত নেই। এটা হলো 2 নাম্বার। আমরা একটু 3 নম্বরটা দেখব।
3 নম্বর এই যে এটা, 3 নম্বর এটা, এই যে চামড়া দেখেন ঢিলা, এই যে দেখেন।
এটা হলো 3 নম্বর গরু। এটার চামড়া ঢিলা। আচ্ছা, চামড়া ঢিলা, বেশ সুন্দর। এটা হলো 3 নম্বর ছিল। আমরা দেখব 4 নম্বর গরু।
4 নম্বর এই যে এটা,
এটা হলো 4 নম্বর গরু।
এই যে দেখেন চামড়া ঢিলা ঢিলা।
আচ্ছা, চামড়া ঢিলে ঢালা। আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এগুলোর ওজন কেমন আসবে লাইব্রেরিতে এখন?
লাইভের ওজন আসবে এটা 135 থেকে 40, 40।
135 থেকে 40। আচ্ছা আচ্ছা, 135 থেকে 40 আসবে। এটা হলো 4 নম্বর ছিল। এখন আমরা দেখব 5 নম্বর।
5 নম্বর এইটা
এই পাশ থেকে 5 নম্বর গরু। চামড়া চামড়া ঢিলে ঢালা।
চামড়া ঢিলা, এই যে চামড়া ঢিলা।
হ্যাঁ, এটা হলো 5 নম্বর। আমরা দেখব পরেরটি। এটা হলো 6 নম্বর গরু।
এটা হলো 6 নম্বর, এটা
আচ্ছা, এটা হলো 6 নম্বর গরু। এখানে বিভিন্ন রঙের আমরা দেখছি।
গরু,
এটা হলো 6 নম্বর গরু।
এটা 6 নম্বর।
আচ্ছা, এটা হলো 6 নম্বর গরু।
এই যে চামড়া ঢিলা।
আচ্ছা, চামড়া বেশ ঢিলা ঢালা। আচ্ছা, আমরা দেখব 7 নম্বর। এটা হলো 7 নম্বর।
এটা হলো 7 নম্বর, এটা এই যে দেখেন চামড়া, দেখেন চামড়া ঢিলা।
আচ্ছা, 7 নম্বর গরু। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, কিন্তু এটাতে একটু আপনারা দাগ দেখতে পাচ্ছি যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
এটা লাম্পি হয়েছিল, লাম্পি সারিয়ে গেছে।
এটা হলো আপনার কত নম্বর?
7।
এটা হলো 7 নম্বর। আচ্ছা, এটা তো একটু সমস্যা, এটা লাম্পি, এটা এখন কি করলে আরো ভালো ট্রিটমেন্ট দিলে?
এই ট্রিটমেন্ট আর লাগবে না, এখনকার পশম গাজে গেছে।
আচ্ছা, পশম কাজে গেছে। আচ্ছা, এটা যদি কেউ বাদ দিয়ে নেয়
এটা বাদ দিয়ে নিলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে? আচ্ছা, এটা হলো 8 নম্বর গরু।
এটা 8 নম্বর,
আচ্ছা, যেহেতু সময় আজানের সময় হয়ে গেছে, আমরা খুব দ্রুত শেষ করব। এটা হলো 9 নম্বর।
এটা হলো 9 নম্বর, এটা আমরা ঢিলা।
আচ্ছা, এটাও চামড়া ঢিলে ঢালা, এটাও বেশ সুন্দর। আমরা 10 নম্বরটা দেখেই আপনার একটু, এটা হলো 10 নম্বর।
10 নম্বর এটা
আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, তো সময় এখন কম, কেমন দাম রাখছেন আজকের?
10টা।
আচ্ছা, আজকে কেমন দাম রাখছেন?
দাম আজকে 51,700।
51,700।
700।
একটু কম বেশি করা যাবে না?
না, কম বেশি নেই এখানে।
কম বেশি নাই, এই দামেই নেবে।
না, মোটাতে 1-2 হাজার কম, এটা আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা, যদি একটু কম বেশি যদি আপনার কাছ থেকে নেয়।
মোটাতে
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন, যোগাযোগ করবে।
017 22 659 280।
017 22 659 280, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন।
10টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।